আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব pua pitha বা teler pitha recipe. Tele Pitha বা pua pitha, এই পিঠাটা তৈরি করা অনেক সহজ হলেও অনেক সময় দেখা যায় পিঠাটা ঠান্ডা হয়ে গেলে অনেক বেশি শক্ত হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও যেন শক্ত না হয় তার জন্য টিপস এবং ট্রিক্স সহ আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ ভিজা চালের গুঁড়া। আমি চালের গুঁড়াটা বাসায় তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠাগুলো যেরকম ফুলবে সেরকমই ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু নরম থাকবে। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠাটার টেস্ট অনেক বেশি ভালো আসবে। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গলানো গুড় এক কাপ। আমি সামান্য পানি দিয়ে গুড়টাকে চুলা জাল করে গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন, তবে একটু গলিয়ে নিলে ভালো হয়। এতে করে গুড়টা চালের গুঁড়াটার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। গুড়টার সঙ্গে শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে অবশ্যই কুসুম গরম পানিটাই দিতে হবে। আজকে তেলের pua pitha বানানোর জন্য আমি এখানে গুড় ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আবার চাইলে গুড় চিনি দুটোই নিয়েই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পানির পরিমাণটা কিছুটা কম লাগবে। আমি একটু একটু করে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। এতে করে আমাদের চালের গুঁড়াটা একটু ফুলবে আর পিঠাগুলি কিন্তু খুব ভালোভাবে ফুলকো হবে। বিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে। pua pitha তৈরি করার জন্য আমার এই ব্যাটারটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে। পাতলা ব্যাটার দিয়ে কিন্তু কখনো এই পিঠাগুলি তৈরি করা হবে না। পিঠাগুলি ভাজার জন্য আমাদের একটা ডিপ কড়াই বা ডিপ প্যান লাগবে। সবগুলি পিঠা একই সাইজের হওয়ার জন্য আমি একটা মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর চুলার হিটটা কিন্তু একদমই হাইতে রাখতে হবে। তেলটা যদি ভালোভাবে গরম না হয় পিঠাটা কিন্তু কখনোই ফুলবে না। কিছু টিপস ফলো করলে কিন্তু আপনাদের পিঠাগুলি একদম পারফেক্টভাবে তৈরি হবে।
একদমই ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। প্রতিবার পিঠা ভাজার আগে ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তেলে ব্যাটারটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। পিঠাটা একাই দেখবেন ফুলে উপরে ভেসে উঠবে। পিঠাটার উপরে এভাবে একটু তেল দিয়ে দিতে হবে, এতে করে উপরের দিকটাও ভাজা হবে আর যেই দিকগুলো ফুলে নেই সেই দিকগুলো ফুলতে থাকবে। দুই পাশ থেকে ভাজা হয়ে গেলে একটা তেলের চামচ দিয়ে তেলটা ঝরিয়ে পিঠাটাকে তুলে নিচ্ছি। গুড়ের পিঠা এমনিতেই লালচে হয়। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নিয়ে তারপর পিঠাটাকে উঠিয়ে নেবেন। বাস তৈরি হয়ে গেল আমাদের খুবই সহজ আর ফুলকো মজাদার pua pitha. একদমই কোনো রকমের ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।